হে গাইজ, আসসালামু আলাইকুম। বরাবর মতো আপনার সামনে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি হতে যাচ্ছে যে কিভাবে বিকাশ থেকে সেন্ড মানি করলে কোনো প্রকার চার্জ কাটবে না, কোনো প্রকার চার্জ ছাড়া কিন্তু আপনি সেন্ড মানি করতে পারবেন। তো তার জন্য আপনি আপনার ফোন থেকে বিকাশ অ্যাপটিতে চলে যাবেন, তারপরে পিন দিয়ে ওপেন করবেন। যাওয়ার পরে এখান থেকে 1 নম্বরে সেন্ড মানি যে অপশন, সেন্ড মানিতে একটি ক্লিক করবেন। তো সেন্ড মানিতে যাওয়ার পরে এখান থেকে 1 নম্বরে প্রিয় নাম্বার, তো প্রিয় নাম্বারে একটি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি দেখা দিচ্ছি যে 1 নম্বরে যে প্রিয় নাম্বারটি আছে। তো এখানে যাওয়ার পরে এখান থেকে কিন্তু আগে থেকে আপনি আপনার নাম্বারটি সিলেক্ট করে নেবেন। তো নাম্বারটি দেওয়ার পরে এখান থেকে যোগ করে নেবেন। তো নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। তো তার জন্য এখান থেকে নাম্বারে চলে যাবো, যে নাম্বারে সেন্ড মানি করবেন। তো এখান থেকে না যে কয় টাকা সেন্ড মানি করবেন সেই অ্যামাউন্টটি দিয়ে দেবেন। অ্যামাউন্টটি দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে যা আছে আমি কিন্তু সেই কয় টাকায় সেন্ড মানি করতে। তো এর জন্য এগিয়ে যান এই অপশানে যাবো। তারপর এখান থেকে আপনি আপনার পিনটি দিয়ে দেবেন, বিকাশের পিনটি দেওয়ার পরে এখান থেকে আবারও নেক্সটে যাবেন। দেওয়ার পরে এখানে চাপ দিয়ে ধরলে কিন্তু আপনার সেন্ড মানিটি হয়ে যাবে কোনো প্রকার চার্জ ছাড়া। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব।